আসন্ন লোকসভা নির্বাচনের মুখে আবারও বড় সাফল্য মিলল Coochbehar এর দিনহাটা থানা পুলিশের। আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ গোসানিমারির মালিরহাট এলাকা থেকে একটি improvised extended barrel one shooter ও একটি তাজা কার্তুজ সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গেছে। ধৃত দুই ব্যক্তির নাম সঞ্জয় সরকার ও রাজু মণ্ডল। ধৃতদের বাড়ি সিতাই থানার নতুন বস ও পাঁচশো সাঁইত্রিশ সিঙ্গিমারি এলাকায়। নির্বাচনের মুখে জেলার বিভিন্ন প্রান্তে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের তরফ থেকে চলছে কড়া নজরদারি, ফলে হাতে নাতে মিলছে সাফল্য। ইতিমধ্যে ধৃত দুজনকে এদিন দিনহাটা মহকুমা আদালতে পেশ করে দিনহাটা থানার পুলিশ। Coochbehar এর দিনহাটা থেকে রৌনক কুণ্ডুর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।